মানে দুইটা নেস্টার কিংবা চারটা নেস্টার দিয়ে এটা ভালো বাজবে, এগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো যাদের বাজেট আছে এগুলো নিতে পারেন। এটা মাত্র দিতেছি আমরা হলো আপনার 1150 টাকা, এটা 1150 টাকা পারেন। এটা নিলে এটা আর এটা সেম প্রাইসে 1150 করে নিতে পারবেন।
তাদের জন্য
এই মালটা নিতে পারেন, এই মালটা অনেক ভালো হবে, এটা নিতে পারবেন। আপনার হলো আমরা 2000 করে বেচতেছি, এটা 2000 করে নিতে পারবেন।
এটা আপনি 100
56 ম্যাগনেটের, পিওডিওর 156 ম্যাগনেটের। এটা ম্যাগনেট অনেক মোটা, দেখেন কত মোটা। আর এলো আপনার প্লেটও অনেক মোটা, আবার এলো ক্লিপ সিস্টেম। আর
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা, আবারও 10 ইঞ্চি স্পিকারের এই স্পিকারগুলো আগেও বেচছি, মানে কিছুদিন আগে স্পিকারগুলো আমরা নতুন করাইছি একদম আপডেটের ভিতরে। এই স্পিকারটি আপনাদের এই স্পিকারটির সম্বন্ধে জানাবো যে কোনটা কত ওয়াট দিয়ে চালাবেন আর কি দিয়ে চলবে। এই জন্য আমি এই স্পিকারটি নিয়ে একটা ভিডিও বানাচ্ছি, আপনারা আশা করছি সবাই দেখবেন আর দেখলেই বুঝতে পারবেন কোনটা কীরকম চলবে। যাদের 10 ইঞ্চি নেওয়ানোর ইচ্ছা তাদের জন্য এই ভিডিওটা, আপনারা অবশ্যই 10 ইঞ্চি স্পিকার এটা দেখতে পারেন, অনেক ভালো কোয়ালিটির। আমরা এগুলা একটু নিজেরভাবে বানাইছি, আর এগুলো তিনোটা মালই চেক করা হয়েছে, একদম পারফেক্ট বাজে, এর থেকে আর ভালো দরকার নাই 10 ইঞ্চি রুমের ভিতরে। দেখেন আপনি এই মালটা, আমি সবগুলো আমি একটা একটা করে বলি। আর যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভাই, আর বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন যাতে আপনারা নতুন নতুন ভিডিও পেতে পারেন, আর ছাড়লেই আপনাদের অটোমেটিক আপনাদের কাছে চলে যায়। আর ভাই যারা যারা এই দেখতে চাইতেছেন 10 ইঞ্চি, 10 ইঞ্চি ভিতরে দেখেন আপনি এই মালটা, যারা নিয়ে চাইনিজ স্পিকার আছে, চাইনিজ বক্স আছে যে কেটে গেছে, যারা চাইনিজ বক্সকে কেটে গেছে, কেটে গেলে ওই স্পিকার পাওয়া যেতেছে না, এই জন্য আমরা একদম হুবহু আপনার এই চাইনিজ স্পিকারের পেপার, ওই পেপার দিয়ে, চায়না পেপার দিয়ে এগুলো বানানো, হেভি করে বানানো। আপনি এই মালগুলো 1.5 ইঞ্চি কয়েলের, আর ভাঁজও অনেক সুন্দর। 1.5 ইঞ্চি কয়েলের ভিতরে এই মালটার ভিতরে আপনি লোড দিতে পারবেন, আপনি এটা পারফেক্টভাবে আপনি 100 ওয়াট, 100 ওয়াট কিংবা 120 ওয়াট আর কি চালাতে পারবেন। মানে দুইটা নেস্টার কিংবা চারটা নেস্টার দিয়ে এটা ভালো বাজবে, এগুলো নিতে পারেন, ঠিক আছে। এগুলো যাদের বাজেট আছে এগুলো নিতে পারেন। এটা মাত্র দিতেছি আমরা হলো আপনার 1150 টাকা, এটা 1150 টাকা হলে নিতে পারবেন। আর আরেকটা মাল দেখাই, আপনি দেখেন, এটা হলো আপনার এই সেম এই মালটার ভিতরে আপনার বিট পেপারে, এটাও আপনার 120 ম্যাগনেটের ভিতরে আপনার এই 1.5 ইঞ্চি কয়েল, এটা 1.5 ইঞ্চি কয়েলের, এটা হলো বেস পেপারে। এই যে এটা আর দেখেন আপনি যে এখানে একটা হেভি আছে, এটার এটা সেম কোয়ালিটিরই, এটার এটা, হ্যাঁ। কিন্তু এটা আপনি অনেকে আমার এক বড় ভাই রিকোয়েস্ট করছে যে আপনি হেভি মালটাই নর্মাল, ওটা পিওডিটারে এটা হুবহুব আমরা এই জেবিএল দিয়ে করছি। এই মালটা অনেক ভালো কোয়ালিটি হয়েছে, আর এটা সাউন্ডটা অনেক ভালো হবে। যারা চারটা নেস্টার দুইটা নেস্টার দিয়ে বাজাতে চান, এটাও আপনি মনে করেন আপনি 120 ওয়াট থেকে 150 ওয়াট দিয়ে চালাতে পারবেন। আর 4 থেকে দুইটা নেস্টার কিংবা চারটা নেস্টার, আর ক্লাস ডি সার্কিট আপনি 100 ওয়াটের গুলো দিয়ে চালাতে পারবেন, 50 50 100 ওয়াটের যে সাপের ইয়া সাউন্ডের লাইন আছে, সাউন্ড ওইগুলো দিয়ে চালাতে পারবেন। এটা নিতে পারেন। এটা নিলে এটা আর এটা সেম প্রাইসে 1150 করে নিতে পারবেন। আর এই যে এই মালটার ভিতরে আবার আরেকটা মাল আছে, এই যে এটা হলো হেভিটা ভাই, এটা পিওডিওর, দেখেন এটা পিওডিওর, এটা আপনি 156 ম্যাগনেটের, পিওডিওর 156 ম্যাগনেটের। এটা ম্যাগনেট অনেক মোটা, দেখেন কত মোটা। আর এলো আপনার প্লেটও অনেক মোটা, আবার এলো ক্লিপ সিস্টেম, আর এটা একদম উন্নত মানের স্পাইটার। আর কয়েলও আছে হলো আপনার প্রায় পাক্কা 3 ইঞ্চি কয়েলের মাল। হ্যাঁ হ্যাঁ, 3 ইঞ্চি কয়েলের ভিতরে এটা 3 ইঞ্চি না, হ্যাঁ না, হ্যাঁ 3 ইঞ্চি তো মনে হয়। হ্যাঁ 3 ইঞ্চি কয়েলের মাল। এই মালটা অনেক ভালো বাজে ভাই, আর এটা না বাজালে বুঝবেন না, যারা একটু বেস পছন্দ তাদের জন্য এই মালটা নিতে পারেন। এই মালটা অনেক ভালো হবে, এটা নিতে পারবেন আপনার হলো আমরা 2000 করে বেচতেছি, এটা 2000 করে নিতে পারবেন, 2000, মাত্র 2000 টাকার ভিতরে এই মালটা পাবেন, এটা নিতে পারেন। আর আপনাদের তিনোটা স্পিকারের আশা করছি আপনাকে রেটও দিছি, আর আপনাদের কোয়ালিটি সম্পর্ক ধারণাও দিছি। আর যদি আরও কিছু জানার থাকে আপনারা কমেন্টে আমাকে জানাবেন যে, আর কারো যদি কোনো স্পিকারের সম্পর্কে জানতে মন চায় আমাদেরকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা ওই স্পিকারগুলো আমরা নেক্সটে দিব। আর নেক্সটে আমরা বক্সের ক্যাবিনেটের ভিডিও এক ভাই অনেক রিকোয়েস্ট করতেছে ভাই, আমি ভাইকে বলছি ভাই আপনার দিমু আমরা বক্সের ভিডিওটা, ভাই একটু সময় পাইতেছি না, বক্সের কারখানায় আমার গোডাউনে ঢুকতে গেলে সকালে আসতে হবে, এই জন্য আসতে পারতেছি না, কয়দিন ধরে শরীরটাও ভালো না ভাই। আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমি তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি ক্যাবিনেটের ভিডিও ছাড়বো। আর এলো কিছুদিনের ভিতরে আমরা আপডেট কিছু মাল আনতাছি, আমরা আজকেও কিছু মাল আইছে, এটি কালকে দেখাবো। আর দেখেন আপনারা এই মালগুলা চয়েস করতে পারেন আর এই মালগুলা নিতে পারেন, অনেক ভালো হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভাই ভাই ইলেকট্রনিক্সকে সাপোর্ট করার জন্য। ভালো থাকবেন সবাই।